বৃষ্টি শুরু হয়ে গেছে, বাজারে এসেছি, ছাতাও নিয়ে আসিনি, ফোনও খালি। তো ফোনটা আমার ভিজে আছে, তবুও তোমাদের জন্য আমি ভিডিওগুলো করেছি। তো দেখো আজকে আমি বাজারে এসেছি, দেখো কী কী নিলাম তোমাদের কাছে সেটাই শেয়ার করব।
हाय फ्रेंड्स, कैसे हो? Welcome to back to my channel. এটা হচ্ছে আমার বেডরুম, এইটা হচ্ছে আমার দ্বার, এখানে আমার কিচেন, এইটা আমার ফ্লোর, এটা হচ্ছে আমার ব্যালকনি, এটা হচ্ছে আমার সিঁড়ি, আমাদের বাড়ির সিঁড়ি, এইটা হচ্ছে আরেকটা রুম। ব্যাস।
চলো বক বক করতে বেরিয়ে পড়েছিলাম বাজারে। দেখো বাজারে কত রকমের সবজি, শীতের সবজি, ভুট্টা, এই অফ সিজনে ভুট্টা পেয়েছি, পেয়েছো? ভুট্টা নিয়েছি, দেখো তোমাদের সাথে এসব শেয়ার করছি। টমেটো এগুলো ঠেলা পাও হিসাবে বিক্রি হয় এখানে। তোমরা শুধু জাস্ট দেখতে থাকো, তোমাদের কাছে এক একটা ভিডিও শেয়ার করছি। এখানে বৃষ্টি হচ্ছিলো আজকে। চলো এসব কথা ছাড়াও আমার কাজ হচ্ছে বাজার করা, বাজার নিয়ে গিয়ে বাড়িতে ভালো করে রান্না করে খাওয়া। তো চলো দেখাচ্ছে এক এক করে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর সুন্দর শাক সবজি এসেছে। তো চলো বাজার মানে শাক সবজি কেনা হয়ে গেছে। আমি এখন মাছের বাজারে এসেছি। তাহলে এগুলো গুগলি বলে অনেকেই, আমরা গ্রামের অঞ্চলে বলি এগুলোকে গেঁড়ি, ঠিক আছে, এগুলোকে গেঁড়ি বলি আমরা। তো এই ভিডিও করতেছিলাম, লোকটা বারবার আমার ক্যামেরা চলে আসছিলো। বড় বড় চিংড়িগুলো দেখো, অনেক রকমের চিংড়ি আছে, গলদা চিংড়ি, নোনা চিংড়ি, খুসা চিংড়ি, দলদা চিংড়ি, অনেকগুলো চিংড়ি। দেখো এগুলো 600 টাকা কিলো এই চিংড়িগুলো, বুঝেছো? নিয়েছি হাফ 500 গ্রামের মতো নিয়েছি। এই দেখো মাছগুলো দেখো, তোমাদের দেখলেই লোভ চলে আসবে, বুঝেছো? তারপর চলো আর একটা মাছের দোকানে যাই, দামগুলো জিজ্ঞাসা করছি। পরপর মাছের দোকানে যাওয়া মানে দামগুলো জিজ্ঞাসা করা, তাই না? কত সুন্দর।